আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এবারে দেখা যায় ফকিরও আন্দোলন শুরু করেছে। কিসের জন্য আপনাদের আন্দোলন বলুন শুনি। এই সাংবাদিক, আঙ্গ ফকির কমিটির সভাপতির সাথে সম্মানের সহিত প্রশ্ন কর।
Oh my God.
ওকে ওকে, বলুন সম্মানিত ফকির সাহেব। এই সাংবাদিক সাহেব, আমরা কি মগা নাকি? বর্তমান সময়ে তো দাবি আদায় মৌসুম চলতেছে। ব্যবসায়ীরা, আনসাররা, পুলিশরা, এমনকি রিস্কাওয়ালারা তাদের দাবি আদায় করে নিতেছে। এই পর্যায়ে আমরা কেন পিছিয়ে থাকবো ফকির সমাজ? আমাদেরও দাবি দাবা আছে, তা মানতে হবে, মানতে হবে, মানতে হবে। তা আপনাদের দাবি দাবা বলুন শুনি। আমাদের এক নম্বর দাবি হচ্ছে, গত এক দেড় মাস আন্দোলন সংগ্রামের জন্য আমরা ভিক্ষা করতে পারি নাই, তাই সরকারকে আমাদের প্রণোদনা দিতে হবে প্রত্যেক ভিক্ষুকরে। কয় টাকা করে আপনারা প্রণোদনা চাচ্ছেন? এই জন প্রতি একজনকে এক দেড় লাখ করে দিলেই হইব আর কি, বেশি কইলাম না। আমাদেরও তো একটা বিবেক আছে নাকি? আপনাদের অন্য অন্য দাবিগুলো বলুন জাতির সামনে, আমরা সকলে শুনি। আমাদের দ্বিতীয় দাবি হলো আমাদের সর্বনিম্ন দশ টাকা ভিক্ষা দিতে হবে। আমাদের তিন নম্বর দাবি হলো আমাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। আমাদের চতুর্থ দাবি হলো আমাদেরকে সকল স্থানে ভিক্ষা করতে দিতে হবে। এই একটু দাঁড়ান দাঁড়ান, যদি আপনাদের দাবি সরকার না মানে তখন আপনারা কি করবেন? অন্যদের মতো কি কর্মবিরতি পালন করবেন? ভিক্ষা করা বন্ধ করে দিবেন? এতে করলে তো আমাদেরই ভালো হবে। কি করবেন? আপনাদের কি পাওয়ার আছে বলেন? এই বেটা সাংবাদিক, দেখা যায় আমাদের পাওয়ার সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নাই। যদি সরকার আমাদের দাবিগুলো না মানে তাহলে আঙ্গ র্যাংরা গ্রুপের সদস্যরা কূটনীতিক পাড়ায় যাইব, যাইয়া বিদেশিদের সামনে যাইয়া ভিক্ষাবৃত্তি করা শুরু করে দিব। দেশের বাণিজ্যটা আমরা খুয়াই দিমু। সরকার তখন বাধ্য হয়ে আমাদের দাবি মান্য নিব। আরও অনেক কৌশল আছে।